বাবা গো, আমাকে কে দেখবে? আমার এই হবা বুবা একটা ছেলে গো, আমার স্বামী খ্যাপা, আমার বাপ আমাকে কে দেখবি গো? আমার ছেলেই বাবাকে দেখে গো, আমরা এবার ভিক করে খাবো গো।
পারিবারিক অশান্তির জের ধুতরা বীজ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা স্ত্রীর, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন স্বামী। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। মর্মান্তিক ঘটনাটি ঘটে বুধবার আরামবাগের কয়রাপাড়া এলাকায়। স্ত্রীর নাম সোনামণি ভূঁইয়া, মৃত স্বামীর নাম রামপ্রসাদ ভূঁইয়া, বয়স আনুমানিক চল্লিশ বছর। জানা গেছে, গতকাল স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি হয়। সকালে খাওয়া দাওয়া সেরে স্বামী কাজে গেলে ধুতরা ফুলের বীজ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে স্ত্রী সোনামণি। তাকে আরামবাগ মেডিকেলে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। স্বামী কাজ থেকে ফিরে মাকে রান্না করতে বলে রামপ্রসাদের মা জানান, রান্না করার সময় বাড়ির ভেতরে শুয়েছিল তার ছেলে। রান্নার শেষে খাবার জন্য ডাকতে গেলে ছেলেকে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান তিনি। এরপরেই প্রতিবেশীদের সাহায্য নিয়ে ছেলেকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে পাঠানো হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন রামপ্রসাদের মা সহ পরিবারের লোকজন। গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সাড়ে বারোটার সময়।
কেমন দেখলেন?
ভালো নাই, ডাক্তারে বলছে যে তোমাদের রুগী ভালো নেই।
তারপরে এখন কি শুনছেন?
এখন আমি তো দেখে চলে এসেছি, এসে আবার বাড়িতে এসে দেখছি এই ব্যাপার।
হুম। বাড়িতে বাড়িতে কি শুনলেন?
বাড়িতে ওই যে ছেলেটা গলায় দড়ি দিয়েছিল।
ওনার স্বামী
হ্যাঁ,
দিয়ে এখন কোথায় নিয়ে গেল? হাসপাতাল নিয়ে গেল?
হাসপাতাল নিয়ে গেল।
আপনার নাম কি?
ঝর্ণা ধারা।
আর কেন বাবা?
এই মরে যার মরে যার হচ্ছে ও কাজে বৌমার সঙ্গে স্বামী স্ত্রী ওদের দুজনে ঝগড়া হয়েছিল। হতে এবার দুজনে ঝগড়া হলো, যা ছোটো ছেলেটা বাপকে যেমন হুমকি দেয় হুমকি দিল। দেওয়ার পর এবার ছোটো ছেলেটা বন্ধু বান্ধবের কাছে শুলো, ওরা দু স্বামী স্ত্রী রাত্রে ভাত খেয়ে শুয়ে পড়লো। শুয়ে এবার সকাল হয়ে গেল। এবার আমার বড় বেটা বলছে যে কাজে যাবো, আমাকে মুড়ি দাও। বৌমা মুড়ি দিল, বৌমা মুড়ি দিল, দিতে ছেলে আমরা কাজে চলে গেল। দিতে বৌমা তেল লঙ্কা কালো ভাতে করে ভাত খেলো। ছোটো ব্যাট ছেলেটা এলো মুড়ি দিল, দিয়ে এবার আমার বড় ছেলে এবার কাজে যাচ্ছে, বলছে এবার দোকান করবার পয়সা নাও। দোকান করবার পয়সাটা দিল, দিয়ে তিলেকে ওই কালো ধুতরোর বীজ তুলে এনে ওই সিঁড়িতে বসে খাচ্ছে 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 বলতে এক কামড় দিয়েছে, সে হাসপাতালে ভর্তি আছে, এক কামড়।
সেটা কে, বৌমা?
সেটা বৌমা বৌমা এবারে এবার ওইটা গেল। এবার ছেলে আজকে কাজে গেলো, আমি ফোন করে করে নিয়ে এনু খুঁজে খুঁজে।
যে এলো, রমাদি মুড়ি দুদিন তিন দিন খায়নি, রমাদি মুড়ি দিল, বাবা দুটি খা জল খা বলে রমাদি মুড়ি দিনু, জল খেলো। খেয়ে বলছে মা আমডাল করো, মাছের ঝাল করো। আমি তাই করনু, করেছি। করে বাবা দুবার উকি মেরে দেখনু, এমনি করে গান শুনছে। তারপরে না আমি এবার রান্না করে ভাত বেড়ে ঢাকতে গেছি, দেখি না ঝুলছে আমার বাবা গো। আমাকে কে দেখবে, আমার এই হবা বুবা একটা ছেলে গো, আমার স্বামী খ্যাপা, আমার বাপ আমাকে কে দেখবি গো, আমার ছেলেই বাবাকে দেখে গো। আমরা এবার ভিক করে খাবো গো, আমাদের কিছু নাই বাপ। আমি লোক আমি লোকের ঘরে কাজ করি।
বৌমা কবে ভর্তি হয়েছে? বৌমা কবে ভর্তি হয়েছে?
বৌমা আজকে আটটা না আটটা নটার সময় সকালবেলায় খেয়েছে।
সকালবেলায় ভর্তি হয়েছে।
আর বৌমা সোনামণি ভূঁইয়া,
বৌমার নাম কি? আর ছেলের নাম?
রামপ্রসাদ ভূঁইয়া, ছেলে চল্লিশ হবে, আশালতা ভূঁইয়া।
আপনার নাম কি মা?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।